সম্প্রতি Bangladesh থেকে ঘুরে আসলাম, একটা ঝটিকা সফর বলা যায়। তো Bangladesh ঘুরে এসে আমার কিছু নতুন অভিজ্ঞতা হয়েছে। সেটা হচ্ছে যে Bangladesh এ আগের চেয়ে টুপি অনেক বেড়েছে, বোরখা অনেক বেড়েছে, মোল্লা অনেক বেড়েছে, মসজিদে মুসল্লি বেড়েছে, কিন্তু একই সাথে Bangladesh এ অনিয়ম বেড়েছে, যত্রতত্র ময়লা বেড়েছে। অর্থাৎ ঢাকা শহর আগের চেয়ে অনেক বেশি নোংরা, অনেক বেশি জ্যামজট, কেউ নিয়ম মানছে না, কেউ কাউকে তোয়াক্কা করছে না। মানুষের ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়েছে, অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, অনেক মানুষ চাকরিচ্যুত হয়েছেন, অর্থাৎ চাকরিতে বেতন দেওয়ার মতো সক্ষমতা অনেকেই হারিয়েছেন। তারপরে ব্যাংকিং ব্যবস্থায় ব্যাংকিংয়ের ব্যবসা অনেকটা কমে গিয়েছে, মানুষের আমদানি রপ্তানি কমেছে, মানুষের অন্যান্য ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর রাস্তাঘাটে যেটা দেখা যায়, কেউ কাউকে মানছে না, কেউ কারোর প্রতি ভক্তি শ্রদ্ধা আগে যেটুকু ছিল এখন সেটুকুও নাই। মানুষের নিরাপত্তা অনেক কমেছে, মানুষ এখন বাইরে বের হইলে সে নিরাপদ বোধ করে না, নানান দিক থেকে নানান ধরনের সমস্যা হতে পারে। তারপরে সাংবাদিকতায় স্বাধীনতা নষ্ট হয়েছে, অনেক খবর Bangladesh এর পেপার পত্রিকায় আসে না, মিডিয়াতে আসে না, যেটা দেশের বাইরে থেকে আমরা দেখতে পাই, বিভিন্ন দেশ বিদেশের খবর আমরা জানতে পারি, যেটা Bangladesh এ বসে Bangladesh এর মানুষ জানতে পারছে না। তারপরে বিভিন্ন পণ্যদ্রব্যের দাম অনেক বেড়েছে। সবকিছু মিলায় Bangladesh আগের চেয়ে অনেক খারাপ অবস্থায় আছে, কিন্তু পাশাপাশি মোল্লা বেড়েছে, মসজিদে নামাজি বেড়েছে, কিন্তু মানুষের নৈতিকতার অবনতি হয়েছে, ব্যবহারের অবনতি হয়েছে এবং আইন শৃঙ্খলার নাই বললেই চলে। তো এটা কেন? অথচ যে সমস্ত দেশে মানুষ এই আপনাদের মুসল্লি বলতে যা বোঝায় সেগুলো চোখে পড়ে না, ঘন ঘন আজান শুনতে পাওয়া যায় না, অথচ এখানে শান্তি আছে, পরস্পর শ্রদ্ধাবোধ আছে, মানুষ মানুষকে সম্মান দিচ্ছে, চাকরি হারানোর ভয় কেউ করছে না যদি কিনা সে অনিয়ম করে বা অসদুপায়ে করে। তারপরে হচ্ছে খাদ্য, অন্যান্য পণ্য ভেজাল আছে কিনা এই সন্দেহই করার অবকাশ নাই। রাস্তাঘাটে মানুষ নিরাপদে নির্বিঘ্নে চলতে পারছে, যার যেভাবে ইচ্ছা বাক স্বাধীনতা প্রকাশ করতে পারছে এবং নারী পুরুষ অন্যান্য লিঙ্গ এবং বিভিন্ন ধর্মের মানুষ একই সাথে কাজ করছে, উঠবস করছে, চলাফেরা করছে, ঘোরাঘুরি করছে, কথাবার্তা বলছে, ব্যবসা বাণিজ্য করছে, কোনো কিছুতে এই ধরনের সমস্যা হচ্ছে না। তাহলে আমাদের সমস্যা কেন হচ্ছে? খুব স্বাভাবিকভাবেই কি আমরা বুঝতে পারছি না যে মোল্লাতন্ত্র আমাদের সকল কিছুতে একটা বড় হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে?
এই মোল্লাতন্ত্র থেকে আমাদেরকে বাঁচতে হলে এরা আগে যেমন বন্দি ছিল খাঁচায়, এদেরকে বন্দি করেই রাখতে হবে। কেননা দুষ্টু গরু ছেড়ে দিলে রক্ষা নাই। কারণ এই মোল্লারা না জানে অর্থনীতি, না জানে বিজ্ঞান, না জানে সাহিত্য, না জানে সংস্কৃতি, না জানে শিল্পকলা, না জানে কনস্ট্রাকশন নির্মাণ কাজ, না জানে হচ্ছে আর্কিটেকচারাল কাজ, না জানে হচ্ছে কোনো গবেষণামূলক কাজ, না জানে কৃষি কাজ। এদের মধ্যে যাও দু একজন পাওয়া যায়, তারা ঠেকে শিখছে, নিজ তাগিদে শিখছে। একাডেমিকভাবে তো এদের কোনো এই শিক্ষা নাই। এমনকি কোন মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে, কতটুকু বলতে হবে, কোন কথাটা বলা উচিত, কোনটা উচিত নয়, এগুলোও জানে না। তাহলে এরা লাগে কোন কাজে? আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে মোল্লা লাগে কোন কামে। আসলেই মোল্লা কোনো কামে লাগে না। কয়েকজন মন্তব্য করেছেন যে মোল্লা যদি কাজে না লাগে তাহলে আপনার বাপের বিয়ে পড়াইছে কে? আরে বাবা, বিয়ে পড়াতে মোল্লা লাগবে কেন? বিয়ে তো আপনিও পড়াতে পারেন। বিয়ে পড়ানোর বিষয়টা কি? বিয়ের মূল বিষয়টা কি? বিয়ের মূল বিষয় হচ্ছে একজন ছেলে তার পছন্দের মেয়েকে প্রস্তাব করবে, অথবা তার কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে, বয়োজ্যেষ্ঠের মাধ্যমে প্রস্তাব পাঠাবে, এবং সেই মেয়ে এই ছেলেকে যদি পছন্দ করে তাহলে প্রস্তাবে রাজি হবে। এই রাজি হওয়াটাই বিয়ের সম্মতি এবং বিয়ের প্রাথমিক কাজ শেষ। তারপরে কি করবে? সেই মেয়ে এবং ছেলে দুজনকে সাক্ষী রেখে শপথ নেবে যে আমরা একে অপরের পোশাক হলাম, একে অপরের ভরণ পোষণের দায়িত্ব নিলাম। তো এই তো সোজা কথায় যদি বলি যে ছেলে বলবে will you marry me, মেয়ে বলবে ইয়েস। That is বিয়ের নব্বই ভাগ কাজ শেষ। এরপরে আসেন বাকি কাজগুলো হয় কি করে? আমাদের এই যে সামাজিক নিরাপত্তার জন্য, রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য আমরা কি করেছি? স্বাক্ষর ব্যবস্থা করেছি, রেজিস্ট্রার ব্যবস্থা করেছি। কিন্তু সেটা তো বাড়তি কাজ। বিয়ের মূল কাজ হচ্ছে মিয়া বিবি রাজি এবং দুজন সাক্ষী, ব্যাস এনাফ। তো যাই হোক, সেই জায়গাটাতে বিয়ে পড়ানোর জন্য আপনার মোল্লা লাগবে কেন? আপনার সন্তান জন্ম নিলে আপনার মোল্লা ডেকে এনে তাকে আজান দেওয়াইতে হবে কেন? আপনি নিজে দিতে পারেন না যদি আজান দিতে হয়? আচ্ছা, আপনার কেউ মারা গেলে মোল্লা ডেকে এনে জানাজা পড়াইতে হবে। জানাজার নামাজ তো Quran এ এইভাবে বলা নাই। জানাজা মানে কি? জানাজা মানেই হচ্ছে মৃত্যুবরণ করলে তাকে সুন্দরভাবে দাফন করা, সমাধিস্থ করা। তো সেই সমাধিস্থ করার যে আনুষঙ্গিক নিয়ম কারণ, তাকে গোসল করাচ্ছি, কাফনের কাপড় পরাচ্ছি, তারপরে সমাধিস্থ করছি, আশপাশের যত লোকজন আছে সবাই এসে করছি, এই মাঝখান থেকে জানাজার নামাজ ঢুকাই দেওয়া হয়েছে।
এই নামাজ ঢুকাই দিয়া মোল্লার ইনকামের ব্যবস্থা হয়েছে। জানাজার নামাজ পড়াইছে মোল্লা, দাও তাকে পাঁচশো টাকা, এক হাজার টাকা দাও। আচ্ছা, এরপরে তিন দিনের দিন মিলাদ পড়াতে হবে। এই মিলাদে মোল্লা ডেকে মিলাদ পড়াতে হবে। কেন মিলাদ আপনি নিজে পড়তে পারেন না? আপনার বাড়ির লোকজন এবং প্রতিবেশী, অন্যান্য মুরব্বী যাদেরকে আপনি প্রয়োজন মনে করেন ডেকে আপনারা মিলাদ পড়তে পারেন না? আচ্ছা, Quran খতম, Quran তো খতম করার জিনিস না, এটা তো খতম করা যায় না। আপনি খতমের নিয়ম বানিয়ে নিয়েছেন। আবার সেই খতম করে Quran বকশিস দেওয়া হবে। বকশি দেওয়া হবে মানে পাঠিয়ে দেওয়া হবে কোথায়? আল্লাহর কাছে। তা আল্লাহর কাছে পাঠাইতে মোল্লা লাগবে কেন? আপনি Quran পড়েছেন, আপনি ভালো কাজ করেছেন, আপনি মানুষ খাইয়েছেন, তা পাঠানোর জন্য মোল্লা লাগবে কেন? মোল্লা যে দোয়া করবে সেই দোয়া বড় নাকি আপনার বাবা মারা গেছে আপনি দোয়া করলে সেটা বড়? একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন। আপনি মোল্লাকে টাকা দিলেন, টাকার বিনিময়ে সে দোয়া করলো। মানে ব্যাপারটা হচ্ছে আপনার বাবা মারা গেছে, এখন তো কাঁদতে হবে, আপনি না কেঁদে আপনি যদি মোল্লা ডেকে বলেন যে তুমি একটু কেঁদে দাও, ব্যাপারটা ওইরকমই। আপনার বাবা মারা গেছে, আপনি সেখানে দোয়া করবেন আপনার মন থেকে, অটোমেটিক্যালি আপনার কান্না আসবে। সেখানে আপনি মোল্লা ভাড়া করে আনলে সেই মোল্লা কেঁদে দেবে? সেই মোল্লা আপনার বাবার হয়ে সওয়াব পৌঁছে দেবে? কি বলেন? এরপরে চল্লিশের দিন এসে আবার মোল্লা ডাকবেন, আবার মোল্লার খাওয়াবেন, মোল্লা পেট পুড়ে খেয়ে যাবে, টাকা দিবেন হাতে, দোয়া করে দিবে। টাকা না দেন, খাওয়া না দেন, দোয়াও করবে না। তাহলে কোথায় আছেন, কোথায় লাগে মোল্লা? এরপর প্রতি বছর বছর এই যে মৃত্যু দিবস ঘুরে আসবে, জন্ম দিবস ঘুরে আসবে, আপনি মোল্লা ডাকবেন, মোল্লাকে খাওয়াবেন, টাকা দিবেন, মোল্লা দোয়া করবে। আহ, প্যাকেজ। তো এই প্যাকেজ কাজ কি অন্তর দিয়ে হয়? এ তো পোশাক নয়, এ তো জামা কাপড় নয়, এ তো খাবার নয়। আবার খাবারও দেখেন, আপনার খাবার আরেকজন খেয়ে দিলে হয় না, আপনারটা আপনারই খেতে হয়। তাহলে মোল্লা কেন লাগবে? মোল্লা কোনো কাজে লাগে না আসলে। আমাদেরকে মোল্লারা ভুল বুঝিয়েছে যে মোল্লা ছাড়া এটা হয় না, ওটা হয় না, এটা হয় না। যেগুলো হয় না সেগুলোর একটাও আপনার আসলে দরকার নাই, আর যেগুলো দরকার সেগুলোর একটাও মোল্লা পারে না। আপনার কাজ আপনি নিজে করতে শিখুন, তবেই আপনি শান্তিতে থাকবেন, আরামে থাকবেন, জান্নাতে থাকবেন। সুতরাং এই মোল্লার পেছনে যদি না ছোটেন, মোল্লাকে আজ থেকে বয়কট করেন, যেভাবে বয়কট করেন আপনারা কোকা কোলা, সেভাবে মোল্লা বয়কট করেন, দেখবেন মোল্লার দৌরাত্ম্য শেষ, সমাজে রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। যেখানে যেখানে মোল্লার থাবা লেগেছে, যে সমস্ত দেশে মোল্লার আক্রমণ হয়েছে, দখল হয়েছে, সেই সমস্ত দেশ শান্তি নামক জিনিসটা হারিয়ে ফেলেছে, নিরাপত্তা হারিয়ে ফেলেছে, পারস্পরিক শ্রদ্ধাবোধ, পারস্পরিক মমতাবোধ, পারস্পরিক সহযোগী মানসিকতা সেগুলো হারিয়ে ফেলেছে। নারীদেরকে বন্দি করে ফেলেছে, নারীদেরকে মোড়কে আবৃত করে ফেলেছে। তারা তাদের কাছে ভোগ্যপণ্য ছাড়া আর কিছু নয়। তো এই সমস্ত কিছু যদি চিন্তা করেন ঠান্ডা মাথায়, তাহলে মোল্লা বয়কট করতে হবে। মোল্লা বয়কট করুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।